আরজিকর নিয়ে উত্তাল পরিস্থিতির মধ্যে রাজ্য পুলিশে রদবদল। অতিরিক্ত দায়িত্ব পেলেন জাভেদ শামীম। গোয়েন্দা বিভাগ এবং এডিজি পদের দায়িত্বের পাশাপাশি তাকে দুর্নীতি দমন শাখার অতিরিক্ত দায়িত্ব দেওয়া হলো। রাজ্যপালের এডিসি পদেও বদল করা হয়েছে। এবার এই পদের দায়িত্ব সামলাবেন এক মহিলা অফিসার শান্তি দাস। এতদিন রাজ্যপালের এডিসি পদের দায়িত্ব সামলাতেন আইপিএস মনীষ যোশী, তার জায়গায় দায়িত্ব পেলেন শান্তি দাস। তিনি ডাব্লিউবিপিএস অফিসার। শান্তি এতদিন রাজ্য মানবাধিকার কমিশনের অতিরিক্ত সুপার ছিলেন। এই প্রথম আইপিএস অফিসারের পরিবর্তে কোনো ডাব্লিউবিপিএস অফিসার রাজ্যপালের এডিসি পদের দায়িত্ব পেলেন। মনীষকে বিধাননগর পুলিশ কমিশনারেটের বিধাননগর জোনের অতিরিক্ত ডেপুটি কমিশনার করা হয়েছে। রাজ্যের আইপিএস মহলের একাংশের অনুমান, রাজ্য পুলিশের অতিরিক্ত নিরাপত্তা অধিকর্তার কাজের মধ্যে অন্যতম হল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নিরাপত্তা বিষয়টি দেখভাল করা। আর সেই কাজে জাভেদ শামীমের দক্ষতা নিয়ে কোনো প্রশ্ন উঠতেই পারে না। অতীতে কলকাতা পুলিশের গোয়েন্দা প্রধান এবং আইন শৃঙ্খলার দায়িত্বে অত্যন্ত দক্ষতার সঙ্গে সামলেছিলেন তিনি। পরবর্তী সময় পার্ক স্ট্রিট গণধর্ষণ কাণ্ডের পর মুখ্যমন্ত্রীর সঙ্গে তার দূরত্ব কিছুটা বেড়েও ছিল। তবে যখনই প্রয়োজন পড়েছে তখনই জাভেদ শামীমের শরণাপন্ন হয়েছে রাজ্য সরকার। বিমল গুরুংদের সরকার বিরোধী আন্দোলনে যখন পাহাড় উত্তপ্ত হয়ে উঠেছিল, সেই সময়ও জাভেদ শামীমকে আইন শৃঙ্খলা ফেরানোর দায়িত্ব দেওয়া হয়েছিল। আরজিকর কাণ্ডে পুলিশের ভূমিকা নিয়ে একাধিক প্রশ্ন উঠছে। কলকাতা হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টে ভর্ৎসনার মুখেও পড়েছে পুলিশ প্রশাসন। সেই আবহেই এই রদবদল। যদিও এর সঙ্গে আরজিকর কাণ্ডের কোনো যোগ নেই বলেই দাবি পুলিশ মহলের একাংশের। তাদের বক্তব্য, এটা নিছকে রুটিন বদলি। তাছাড়া আরজিকরের ঘটনায় সমালোচনার মুখে পড়তে হয়েছে কলকাতা পুলিশকে, আর এই রদবদল হয়েছে রাজ্য পুলিশে। অতএব এই রাজ্য পুলিশের সঙ্গে ওই ঘটনার সম্পর্ক খোঁজা নাকি কোনো অর্থই হয় না। যদিও পুলিশের অন্য একটি অংশের দাবি, আরজিকর কাণ্ডে শুধু কলকাতা পুলিশের ভূমিকাই প্রশ্নের মুখে পড়েনি, গোটা পুলিশ প্রশাসনের উপর থেকে মানুষের আস্থা উঠে গিয়েছে। ফলে এই রদবদলকে গোটা পুলিশি ব্যবস্থার রদবদলের প্রাথমিক ধাপ হিসেবেই মনে করছেন অনেকেই। Bureau report, Ritam Bangla.